আলাইকুম। বিকাশে যারা সেন্ড মানি ফ্রি করতে চান বা কিভাবে সেন্ড মানি করবেন বুঝতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। খুব সহজে আপনি বিকাশে সেন্ড মানি ফ্রি করতে পারবেন। এই ভিডিওটি যারা দেখতেছেন এক থেকে দুই মিনিটের মধ্যে আপনিও সেন্ড মানি ফ্রি করতে পারবেন এবং আপনি প্রিয় নাম্বারে যে কোনো পাঁচটা প্রিয় নাম্বার সবসময় সেন্ড মানি ফ্রি করতে পারবেন। এর এর জন্য আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে একটা লগ ইন করে নেবেন সেন্ড মানি ফ্রি করার জন্য। বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার পর, পাসওয়ার্ডটি লগ ইন করার পর আপনি সেন্ড মানিতে চলে যাবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর দেখেন এখানে ফ্রি সেন্ড মানির জন্য ট্যাপ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে যে যোগ করুন, এখানে আমি একটা প্রিয় নাম্বার যোগ করতে হবে। আমি এখানে একটা যোগ করতেছি প্রিয় নাম্বার। দেখেন আমি একটা প্রিয় নাম্বার যোগ করতেছি। দেখেন এখানে আমি আমার একটা প্রিয় নাম্বার যোগ করতেছি। এর জন্য আপনার নাম্বারটা দেওয়ার পর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আপনার পিনকোড দিতে হবে। আমি আমার পিনকোড দিতেছি। আমার পিনকোড দেওয়া শেষ। তারপর এখানে টিক্সের ক্লিক করবেন। দেখেন আমার প্রিয় নাম্বারটি সংযুক্ত হয়েছে। তো এখন যদি আমি সেন্ড মানি করি তাহলে একদম ফ্রি সেন্ড মানি করতে পারবো। দেখেন আমাকে কোনো বিকাশ থেকে জানিয়েছে যে একটা সেন্ড মানি। দেখেন বিকাশ থেকে আমাকে এখনই মেসেজ করলো যে আমার প্রিয় নাম্বারে যোগ হয়ে গেছে এই নাম্বারটি। তো এখন আমি যদি সেন্ড মানি করি তাহলে আমার এক টাকাও কাটবে না। এর জন্য আমি আবার সেন্ড মানিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে নাম্বারটা প্রিয় নাম্বার পেলাম সেই নাম্বারটাকে এখানে সার্চ করব। সেই নাম্বারটাকে এখানে সার্চ করবো। দেখেন নাম্বারটি চলে আসছে, এখানে সার্চ করবো। সার্চ করার পর আমি কত টাকা সেন্ড মানি করবো সেই টাকাটা এখানে অ্যামাউন্টটা তুলতে হবে। দেখেন আমি পঁচিশ টাকা সেন্ড মানি করবো। তারপর এখানে আপনাকে এই যে অ্যারো বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড বা আপনার পিন দিতে হবে। আমি আমার পিন দিতেছি। এই যে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন তারপর আপনাকে এখানে ট্যাপ করতে হবে। আপনি যদি ট্যাপ করেন তাহলে আপনার সেন্ড মানি হয়ে যাবে, ফ্রি সেন্ড মানি হয়ে যাবে। তো আপনারা এভাবে খুব সহজেই ফ্রিতে বিকাশে সেন্ড মানি করতে পারবেন। যারা ভিডিওটি দেখলেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে রাখুন আপনার ফেসবুকে। ধন্যবাদ সবাইকে।